দীর্ঘদিন ধরে লোকচক্ষুর আড়ালে একসময়ের জনপ্রিয় নায়িকা সাদিকা পারভীন পপি। কোথায় আছেন পপি, কি করছেন, বিয়ে করেছেন নাকি একাই সময় কাটাচ্ছেন, এমন হাজারো প্রশ্ন তাকে ঘিরে। কিছুদিন আগে আদনান উদ্দিন কামাল নামে এক ব্যবসায়ীকে বিয়ে ও মা হওয়ার গুঞ্জন নিয়ে কয়েকবার খবরের শিরোনামে ছিলেন তিনি। তবে এসব নিয়ে টু শব্দ করেননি পপি। যদিও সে সময় আদনান বলেছিলেন পপি তাদের পারিবারিক বন্ধু, তার সঙ্গে বিয়ের কোনো প্রশ্নই আসে না। এবার জানা গেল পপিকে বন্ধু বলা সেই আদনানই পপির স্বামী। জানা গেছে প্রায় সাড়ে পাঁচ বছর আগে জাহাজ ব্যবসায়ী আদনান উদ্দিন কামালকে বিয়ে করেন পপি। তাদের সংসারে আয়াত নামে চার বছরের এক ছেলে সন্তান রয়েছে। বর্তমানে পপি খুলনায় স্বামীর সঙ্গে বসবাস করছেন, যদিও তিনি মাঝে মধ্যে ঢাকাতেও আসেন এবং রাজধানীর ধানমন্ডিতে তার একটি বাসা রয়েছে। মঙ্গলবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে স্বামী সন্তান নিয়ে পপির পরিবারের কিছু ছবি। এদিকে মঙ্গলবার পপিকে নিয়ে আসে নেতিবাচক একটি সংবাদ। জমি দখলের চেষ্টার অভিযোগে সোমবার অর্থাৎ তেসরা জানুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় পপির বিরুদ্ধে একটি সাধারণ ডায়েরি করেছেন তার ছোট বোন ফিরোজা পারভিন। সোনাডাঙ্গা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম জিডির বিষয়টি নিশ্চিত করেছেন। অভিযোগে বলা হয়, পপি পারিবারিক জমি এককভাবে নিজের দখলে নিতে চান। এ নিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে তার দ্বন্দ্ব চরমে উঠেছে। অভিযোগ রয়েছে, বাধা পেলে তিনি ভাই বোনদের হুমকি দিচ্ছেন, এমনকি তাদের মেরে ফেলার ভয়ও দেখিয়েছেন। শুধু তাই নয়, পপির মা মরিয়ম বেগম মেরির দিকেও নানা হুমকি আসে। এসব বিষয় জানতে পপির সঙ্গে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া গেছে।